আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে এই ধরনের অপশন আসলে সেটা আপনারা কিভাবে আপডেট করবেন? এটা যদি আপনি আপডেট না করেন তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে টাকা আপনার ব্যাংকে আসবে না, টাকাগুলো হোল্ড হয়ে থাকবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপডেট করবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ। আসার পরে এখান থেকে প্রোফাইল উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড অথবা শেয়ার ড্যাশবোর্ড এখানে আপনি ক্লিক করবেন। তারপর উপর থেকে এখান থেকে আপনি মনিটাইজেশন অপশন উপরে ক্লিক করবেন। মনিটাইজেশন অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন এখানে your earning of 0 expired 1 September, এটা আপনাকে আপডেট করতে বলছে। এটা যদি আপনি আপডেট না করেন তাহলে কিন্তু আপনার পে আউট অ্যাকাউন্টটি সেট আপ হবে না, আর পে আউট অ্যাকাউন্টটি সেট আপ না হলে কিন্তু আপনি ফেসবুক থেকে টাকা পাবেন না। ওকে, তারপর এখান থেকে আপনি কন্টিনিউ অপশন উপরে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনেতে ক্লিক করার পরে কিন্তু আপনার নাম, আপনার সকল তথ্য কিন্তু এখানে চলে আসবে। তারপর এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করবেন। নেক্সট অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার সকল তথ্য চলে আসবে, ঠিক আছে। এখান থেকে আপনার ইন্ডিভিজুয়াল আপনার সিলেক্ট করা থাকবে আপনি যদি আগে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি সেট আপ করে থাকেন। আর যদি আগে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ না করে থাকেন তাহলে এখানে ক্লিক করে আপনি এখান থেকে আমরা যেহেতু এখান থেকে আমরা নন প্রফিট ইন্ডিভিজুয়ালটি আপনার সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, আপনার নামগুলো এখানে সব কিছু শো হবে, ফার্স্ট নেম, লাস্ট নেম সকল তথ্য এখানে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। সব কিছু দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনি কি করবেন, এইখান থেকে আপনার এই মেন কাজ যেটা আপনাকে আপডেট দিতে বলে আপনার টিন সার্টিফিকেটটা এখানে আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে আমাদের টিন সার্টিফিকেটটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি টিন সার্টিফিকেটটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনি এটা দিতে পারেন, নাও দিতে পারেন, আমাদের যেহেতু এটা নাই আমরা এটা দিব না। তারপর এখান থেকে আপনি এখান থেকে টিক মার্ক দিবেন, আমরা টিক মার্ক দিলাম। এখন আমরা এখান থেকে আপনি সব কিছু চেক করে দেখবেন এগুলো ঠিক আছে কিনা, আপনার সকল তথ্য ঠিক আছে কিনা। যদি আপনার এগুলো তথ্য যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার টাকাটা হোল্ড হয়ে থাকবে। আপনার সব কিছু, আপনার পোস্টাল কোড, ঠিক আছে, আপনার কোথায় থাকেন, ঢাকা আমি এখান থেকে ঢাকা ডিভিশন দিব, যেহেতু আমি ঢাকা ডিভিশনে থাকি, ঢাকাতে থাকি। তো এখান থেকে আপনার সব কিছু সকল কিছু আপনি চেক করে নেবেন এগুলো সব কিছু ঠিক আছে কিনা, আপনার ফোন নাম্বার, আপনার ইমেল, ঠিক আছে, আপনার জিপি কোড, পোস্টাল কোড, আপনার জেলা, ঠিক আছে, আপনার জন্ম তারিখ, আপনার নাম, সকল এভরিথিং আপনি চেক করে নেবেন। ওকে, চেক করে নেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনার নেক্সট অপশন উপরে ক্লিক করে দিবেন। ওকে, নেক্সট অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, দেখতে পাচ্ছেন এখানে আমি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টটি সেট আপ করেছিলাম, ইসলামী ব্যাংক বাংলাদেশ দেখাচ্ছে, আমি এখান থেকে এটার উপরে ক্লিক করবো। ওকে, তারপর এখান থেকে আপনি লিঙ্ক পে আউট মেথড এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক আপনার সামনে দেখতে পাবেন যে আপনার পে আউট অ্যাকাউন্টটি আপডেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে আপডেট ভেরিফাই দেখাচ্ছে, ঠিক আছে। তারপর এখানে কিন্তু ভেরিফাই দেখাচ্ছে, সকল আপডেট কিন্তু আপনার ভেরিফাই দেখাবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি আপডেট করতে পারেন। যদি আপডেট না করেন তাহলে কিন্তু আপনার ব্যাংকের টাকা আসবে না। এখানে কিন্তু সকল তথ্য এখানে দেখাচ্ছে। আপনি চাইলে খুব সহজে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি এভাবে আপডেট করবেন। আপডেট না হলে কিন্তু আপনার টাকাগুলো আটকে থাকবে, আপনার টাকাগুলো হোল্ড হয়ে থাকবে, আপনার অ্যাকাউন্টে টাকাগুলো আসবে না। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।